যুব কংগ্রেস কর্মীদের রাস্তা থেকে তুলে এনে জোর করে দলে যোগদান করাচ্ছে ভারতীয় জনতা পার্টি। যুব কর্মীদের উপর চাপ সৃষ্টি করে দলীয় কার্যালয়ে নিয়ে গিয়ে বিজেপির পতাকা তুলে দেওয়া হচ্ছে। এ ধরনের ঘটনা লজ্জাজনক। প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা।
লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই যেন দুই শিবিরের মধ্যে বাড়ছে তরজার লড়াই। একে অপরের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ভোটারদের কাছে টানতে চাইছে রাজনৈতিক দলগুলির নেতারা। যদিও বিষয়টি নতুন কিছু নয়, প্রতিটি নির্বাচনের আগে এ ধরনের অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হয়ে ওঠে ভোট প্রচার। এর মধ্যে এবার শাসক দল বিজেপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনল প্রদেশ যুব কংগ্রেস। যুব কংগ্রেস কর্মীদের রাস্তা থেকে তুলে এনে জোর করে বিজেপি দলে সামিল করার অভিযোগ আনলেন এবার যুব কংগ্রেসের প্রদেশ সভাপতি নীলকমল সাহা। বৃহস্পতিবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে চাঞ্চল্য করে অভিযোগ করেন যুবনেতা শ্রী সাহা। সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, ভারতীয় জনতা পার্টি ছাত্র যুবদের নিয়ে ছিনিমিনি খেলছে। বিজেপি আসার পর বেকারত্বের রেকর্ড করেছে রাজ্য। ক্ষমতায় আসার আগে বিজেপি নেতারা প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে 50,000 বেকারকে চাকরি দেওয়ার, কিন্তু বাস্তবে গত 6 বছরে 5,000 বেকারের চাকরি হয়নি। রাজ্যে যুব সমাজ এখন দিশাহারা। এ অবস্থায় সামনে লোকসভা নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচনে বেকাররা তাদের কর্মসংস্থানের প্রশ্নে বিজেপিকে সমুচিত জবাব দেবে। তাই রাজ্যে দুটি লোকসভা আসনে india জোট প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান যুবনেতা শ্রী সাহা।
এই রাজ্যের যুবকদের এবং ছাত্রদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে। এই রাজ্যের যুবক এবং ছাত্ররা আজ থেকে 9.5 মাস আগে এই ভারতীয় জনতা পার্টির চিহ্নে ভোট দিয়ে তাদেরকে সরকারে বসিয়েছিল। কারণটা ছিল যে তারা বলেছিল যে তারা যুবকদের স্বার্থে নানান রকম প্রকল্প বাস্তবায়ন করবে এবং তারা একটা নারা উঠিয়েছিল, যে নারায় ওরা বলেছিল যে বেকারিকে ওরা এই রাজ্যের থেকে সরানোর চেষ্টা করবে এবং প্রত্যেক মাসে প্রত্যেক বছর 50,000 করে চাকরি দেবে। কিন্তু যখন ওরা সরকারে আসলো, আমরা দেখেছি যে 50,000 দূর, তারা ঠিক মতন 5,000 চাকরিও এই রাজ্যে দিতে পারেনি এবং যেই চাকরিগুলো তারা দিয়েছে তার মধ্যেও কিছু চাকরিতে এখনো তাদের অফিসিয়াল নিয়োগপত্র তাদের বাড়িতে, সেই যুবকদের বাড়িতে পৌঁছায়নি। কিছু কিছু জিনিস যেটা ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে আসার
Bureau report, search India TNN.